আসসালামু আলাইকুম। এই রমজান মাসে ইফতারিতে হালিম থাকলে আর কি লাগে। আজকে চলে এসেছি চিকেন হালিমের একটা অসাধারণ রেসিপি নিয়ে। খুব ঝটপট এই চিকেন হালিমটা রান্না করে নেওয়া যায়, আর এতটা টেস্টি হয় এই হালিমটা যে বলে বোঝাতে পারবো না।
বিসমিল্লাহ। টেস্টি হালিম।
দেখেই বুঝতে পারছেন কতটা ইয়াম্মি। আর এটা খুবই স্বাস্থ্যকর। ইফতারিতে এরকম এক বাটি হালিম থাকলে আর কি লাগে।
কুচি, পেঁয়াজের বেরেস্তা।
উপরে দিয়ে দিলাম একটু আদা কুচি, মরিচ কুচি, পেঁয়াজের বেরেস্তা, ধনে পাতা, একটু শসা কুচি আর লেবু। আমার বাড়িতে ইফতারিতে হালিম সবাই পছন্দ করে, সবচেয়ে বেশি আমার হাজব্যান্ড পছন্দ করে। তো আমার হাজব্যান্ডের জন্য আমি ইফতারিতে মাঝে মাঝে হালিম তৈরি করি আর আপনাদের সাথে দু একটা শেয়ারও করি ভিডিও। তো চলুন শুরু করি আজকের হালিম রান্না। প্রথমে আমি এখানে ফুটন্ত গরম পানি নিয়ে নিলাম একটা বোলের মধ্যে। গরম পানির পরিমাণ মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণ। তাতে দিয়ে দিচ্ছি প্রাণ হালিম মিক্স। ইনস্ট্যান্ট যে হালিম মিক্সগুলো পাওয়া যায় সেগুলো দিয়েই আজকের হালিম রান্না করব। এই প্যাকেটটা খুললে দেখবেন দুইটা প্যাকেট থাকে, একটা শস্য দানা আর একটা মশলা। তো শস্য দানাটাকে আমি এই গরম পানিতে 2 ঘন্টা ভিজিয়ে রাখবো, আর 2 ঘন্টা পরে আমি রান্না করতে চলে আসলাম। এখন চুলা একটা কড়াই দিয়ে তাতে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো ক্যানোলা অয়েল। আপনারা এখানে সয়াবিন তেল বা সরিষার তেল ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এটাকে ব্রাউন কালার করে ভেজেও নিয়েছি। এখান থেকে আমি কোনো ধরনের পেঁয়াজের বেরেস্তা উঠাই নিব না, কারণ আমার কাছে অনেক বেরেস্তা করা আছে। আর চিকেন, আমার কাছে কিছু কষা চিকেন ছিল, সেটা দিয়েই আমি আজকের হালিম রান্না করছি। এখানে প্রায় 1 কেজি পরিমাণ চিকেন কষা দিয়ে দিলাম। আমি গতকালকে যে চিকেনটা রান্না করেছিলাম সেটার থেকেই 1 কেজি পরিমাণ দিয়ে দিলাম। এই রমজান মাসে সবার বাড়িতেই বিভিন্ন রকম মাংস রান্না করা হয়, তো এরকম মাংস দিয়ে কিন্তু আমরা ঝটপট হালিম রান্না করে ফেলতে পারি। আর দিয়ে দিলাম প্যাকেটের মশলা, হালিমের যে প্যাকেটের মশলাটা থাকে ওটাকে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব সেই শস্যদানার মিশ্রণটা, যেটাকে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন চুলার তাপমাত্রা মিডিয়ামে রেখে, মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় 30 মিনিট আমি রান্না করে নিব। তারপরে দেখবেন হালিমটা খুব সুন্দর মতো রান্না হয়ে গিয়েছে। তো এখানে আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। মাংস রান্না করার সময় সব মশলাই তো দেওয়া হয়, আদা, রসুন, পেঁয়াজ। আর মাংস কষাতেই আমরা কেই না পারি। যেহেতু এখন রমজান মাস, বিভিন্ন কারণেই আমাদের মাংসটাই বেশি খাওয়া হয়। তো আর বাচ্চারাও মাংস খেতে পছন্দ করে বেশি, যার কারণে মাংসটা ভুনা সবার বাসায় থাকে। তো এরকম ইনস্ট্যান্ট ভুনা মাংস দিয়ে এভাবে করে ইফতারির আগে হালিম রান্না করে ফেলতে পারেন, একেবারে ঝটপট। আর ইফতারিতে এরকম হালিম থাকলে আমার মনে হয় না আর কিছু দরকার আছে।
চিকেন ভুনা করতে পারে না এরকম মানুষের সংখ্যা নাই, সবাই চিকেন ভুনা করতে পারে। মোটামুটি সব মানুষই চিকেন রান্না করতে পারে। আর এই রমজান মাসে প্রত্যেকের বাসায় চিকেন রান্না করা হয়, আর সে মাংস কিন্তু সবার ফ্রিজেই থাকে। তো ঝটফট এরকম ফ্রিজ থেকে বের করে হালিম রান্না করে নিতে পারেন ইফতারির আগে। আর চিকেনটা ভুনা থাকলে হালিমটা রান্না করতে একদম কম সময় লাগে। এই যে দেখেন হালিমটা তুলে নিচ্ছি বাটিতে, কতটা ইয়াম্মি হয়েছে দেখতে, যেরকম টেস্ট হয়েছে হালিমটার, মানে বলে বোঝাতে পারবো না, এত টেস্টি আর এত সুন্দর একটা অ্যারোমা আসছে যে কি বলবো। তবে এবার আমি আপনাদের সাথে নিজে হাতে তৈরি করা হালিম মিক্স দিয়ে হালিম তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। আমার নিজে হাতে তৈরি করা হালিম মিক্সটা এবার তৈরি করা হয়নি, যার কারণে আমাকে ইনস্ট্যান্ট হালিম মিক্স দিয়ে হালিম তৈরি করে খেতে হচ্ছে। তবে আমি খুব তাড়াতাড়ি দ্রুত আপনাদের সাথে নিজে হাতে তৈরি করা হালিম মিক্স দিয়ে হালিম তৈরি করে দেখাবো। হালিমে আদার ফ্লেভার খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে আমার। আদার ঘ্রাণটাই অনেক বেশি ভালো লাগে আমার কাছে। এখন দিয়ে দিলাম কিছুটা মরিচ কুচি, কাঁচা মরিচ কুচি। এখানে আমি একটু কম পরিমাণে দিলাম যেহেতু বাচ্চারা খাবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, যেটা ছাড়া হালিম একেবারে অসম্পূর্ণ। পেঁয়াজের বেরেস্তা আমি অনেক করে রেখে দিয়েছি আমার ডিপ ফ্রিজে। আপনারা চাইলে পেঁয়াজের বেরেস্তা তৈরির রেসিপিটা দেখে নিতে পারেন। আর সেই বেরেস্তাটাই আমি ইউজ করছি এখন হালিমের উপরে ডেকোরেশন করতে। দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, একটু শসা কুচি আর অনেকটা সালাদ আমি কেটে নিয়েছি। খাওয়ার সময় আমার হাজব্যান্ড শসা কুচিটা খেতে খুব পছন্দ করে, ধনে পাতা কুচি খেতে পছন্দ করে। তো আমি অনেকগুলো সালাদ একটা প্লেটে কেটে নিয়েছি, যেন আমার হাজব্যান্ড খুব মজা করে হালিমটা খেতে পারে। আমার হাজব্যান্ড হালিম খেতে খুব পছন্দ করে, ইফতারিতে তো সেই রকম পছন্দ করে। আর শসা কুচিটা খুব বেশি পছন্দ করে হালিমের সাথে খেতে। তাই আমি অনেকটা শসা কুচি করে একটা প্লেটে রেখে দিয়েছি। আমার বাচ্চারাও চিকেন হালিম খেতে খুব পছন্দ করে, তাছাড়া আমার নিজেরও ভালো লাগে। তো হালিম আমি বিভিন্ন রকম মাংস দিয়ে রান্না করে থাকি, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস। তো আজকে আমি আপনাদের সাথে চিকেন হালিমটা শেয়ার করলাম, রেসিপিটা ইনস্ট্যান্ট প্যাকেটের হালিম দিয়ে তৈরি। আর কিছুদিন আগে আমি আপনাদের সাথে বিফ হালিমের একটা রেসিপি শেয়ার করেছি, ওটা যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন। আমার কুকিং চ্যানেল grihosukhon-এ অনেক ধরনের রান্নার রেসিপি দেওয়া হয় এবং খুব সহজে আমি রান্নাগুলা করে থাকি। যেমন আজকের হালিমটা দেখেও বুঝতে পারলেন কত ঝটপট কত সহজে আমি এই রান্নাটা করে ফেললাম। তো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page grihosukhon.
আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, আমার পরিবারের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। এই রমজান মাস সবাই সবার জন্য আমরা দোয়া করি, কেমন? এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার পরের ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফিজ।